১৯৭৫ সালের ১৫ই আগস্ট সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার পর রঙিন চশমা পরিহিত জেনারেল জিয়া অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। তথাকথিত ১৯টি কুর নামে শত শত মুক্তিযুদ্ধের পক্ষের সেনা অফিসার জওয়ানদের হত্যা করেছিল। আওয়ামী লীগের ৪.৫ লাখ নেতাকর্মীদের গুম, খুন, হত্যা, গ্রেপ্তার করেছিল। সেই দুঃসময় জননেত্রী শেখ হাসিনা সেদিন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিতে বাধ্য হয়েছিলেন। তিনি দেশে আসার পর যে দুঃশাসন ছিল, মৃত্যুকে উপেক্ষা করে তিনি গণতন্ত্রের প্রতিষ্ঠার লড়াইয়ে নিজের জীবনকে উৎসর্গ করার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছিলেন। বঙ্গবন্ধুকে হত্যা করার পর কোনো সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেননি। একমাত্র বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা ৯৬ সালে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর ২০০১ সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন সেদিনকার তত্ত্বাবধায়ক সরকারের কাছে। এবং তার মধ্যে দিয়ে উনি গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধাশীল, উনি ক্ষমতার জন্য রাজনীতি করেন না, এটাই তার প্রমাণ। এবং ২০০১ সালে স্থূল কারচুপির মধ্যে দিয়ে সেদিন জননেত্রী শেখ হাসিনার বিজয়কে সেদিন ছিনিয়ে নিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার এবং বিএনপি জামাতেরা। এবং ২০০১ সালে বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর প্রথম দিনে বাংলাদেশে ৬৩টি গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছিল। ১ লক্ষ লোক গৃহছাড়া করেছিল, ১০০-র উপর লোককে হত্যা করেছিল। শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের নয়, সংখ্যালঘুদের অনেককেই সেদিন হত্যা করেছিল, দেশ ছাড়া করেছিল।